Hello what's up Nawaz, কি অবস্থা, কি খবর তোর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তোর কি খবর? দিনকাল কেমন যাইতাছে? আর সুন্দর হয়ে গেছস দেখতাছি। ঘটনা কি রে? কি রে ছাপরি হকিন্নির পোলা?
এ হে এ দেখ, আইতে না আইতে তো দি দিলি মাথাটা খারাপ কইরা আমার ফকিনির পোলা কইয়া।
ও ভাইয়া ভাইয়া সরি ভাইয়া, মাফ করে দেন ভাইয়া, ইয়ে মানে একটু মানে বলতেছিলাম আর কি।
যাই হোক মামা, আমি তো বেটা সোনাইপার কুইন পটানোর জন্য সেই একটা জিনিস পায়া গেছি।
আয় হায় কি কস তুই, কেমনে সোনাইপার কুইন পটাবি? আল্লাহ কেমনে কি?
আরে বাবা, সোশ্যাল সিলেক্ট করেন না, স্টারটা দে খালি। ওই জায়গায় অনেক সুন্দরী সুন্দরী কুইন আছে, ওখানে গিয়ে ভালোবাসাবাসি করবো। ওগরে আমি সোনাইপার কুইন বানাবো।
হ্যাঁ এটা সত্য, সোশ্যালে অনেক <laughs> আমার শরম করতেছে, অনেক মেয়ে আছে আর কি। আসলে সোশ্যাল আমি যাইতে চাই না, কারণ ওরা তো তোরে ছাইরা আমারে নিয়ে পড়ে থাকে, কজ আমি তো সুন্দর, হ্যাঁ আমি তো সুন্দর, যা দুষ্টু।
ও আবার রাগ উঠাই দিছস ফকিনির পোলা। তুই সুন্দর মানে তুই সুন্দর না, আদি আহমেদ সোনাই পার্কিং বেশি সুন্দর। ক ক
আচ্ছা ভাইয়া ঠিক আছে, নেওয়াজ ভাই সুন্দর। আল্লাহ কি কইতাছি আমি। হ্যাঁ আদি আহমেদ সোনাই পার্কিং সুন্দর, কত কিউট একটা ছেলে, উম, সেই লাগতেছে, সেই মনে হয় আমি তোমাকে থু, ভালোবাসি না।
এ তার ফাজলামি বাদ দে, আমরা গিয়া ভালোবাসা বাসি করি তোর সাথে, ও সরি সরি মেয়ের সাথে। আর ওকে আমি আমার সোনাই পার কুইন বানিয়ে গ্রুপে আনবো। আমি আবার ছাপড়িগিরি ছেড়ে দিয়েছি। আরে ছাপড়ির কথা এমনি বাইরে গেছে, আমি তো ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সোশ্যাল স্টার দিতেছে, আর যে মেয়ে আমাকে ভালোবাসবে আমি তাকে নিয়ে চলে আসবো। আমি জানি তো কোনো মেয়ে তোর দিকে তাকাইবো না, কস আমাকে ভালোবাসে, মনে হয় আমি বোন। আল্লাহ আজকে কি সব কইতাছি আমি, সরম সরম, মনে হয় আমিও ভালোবাসি।
এই একদম রাগ উঠাইবি না, স্টার্ট দে তাড়াতাড়ি। আজকে গিয়ে ছাপড়িগিরি সরি ভালোবাসা বাসি করব। রাশিয়ান সার্ভারের যত কুইন আছে সব পড়বো, ওগোর সাথে আমি ডেটে যাব, বসে থাকবো, বসে ডেট করবো, ডেট টাকা দিয়ে। আবার মনে করিস না রুম ডেট, এমনি বসে থাকবো আর কি। যা আমার শরম করতেছে।
আচ্ছা যাই হোক, আমি স্টার্ট দিতাছি, চল দেখি আজকে কারে কে পছন্দ করে।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
ইংলিশে বলো, ইংলিশে বলো,
U T C not I love you too. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত করি করি।
ইংলিশে বলো, ইংলিশে বলো।
U T C not I love you too. আমি তোমাকে ভালোবাসি, I love you two.
আয় হায়, এখানে কত কিউট একটা মেয়ে, আর আমরা ওইখানে যুদ্ধ করতেছিলাম, এটা তো সেই বেটা।
কে মাল হ্যাঁ ইয়ার, আজকে এটারই তো ডুয়ো বানামু। জান জান, I love you, I love you. তোমারই আমি আমার কুইন বানামু। এতক্ষণ ধরে তোমারে খুঁজতাছিলাম, আল্লাহ পাই গেছি গা, ফাইনালি সোনাইপার কুইন পাই গেছি গা। নেওয়াজ মামা আমার তো পাত্তা দে না, তুই একটু ডাইকা দে না মামা, আমি ওর সোনাইপার কুইন বানামু। তুই যেটা কবি আমি তোর ওটাই দিমু, তুই খালি আমার ওর একটু গ্রুপ আইনা দে প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি আমি আয়না দিতে পারি কিনা। আমি জানি তো আসবে, এক ডাকে চলে আসবে। হ্যাঁ এই আসো তো তুমি, আমি ম্যাজিক করবো, আ- আ- দেখবি আদি, আমি ম্যাজিক করে ওরা আমার গ্রুপে নিয়ে চলে আসবো, ঠিক আছে? ওয়ান টু থ্রি কাউন্ট কর।
আয় মামা, তুই ওরে কেমনে নিয়ে এলি? তুই তো ম্যাজিশিয়ান বেড়া। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ, তোর অনেক অনেক ধন্যবাদ। এটারে আজকে আমি আমার সোনাইপার কুইন বানামু। হ্যালো হ্যালো সুন্দরী লালা, হ্যালো জান, হ্যালো শোনো তুমি কথা, হ্যালো মাইক অন করো, হ্যালো হ্যালো জান, মাইক অন করো না বেবি, হ্যালো। যা
হ্যাঁ তোকাই আদি, হ্যাঁ হ্যাঁ সোনাই পার্কিং আদি ভাই বলেন।
মালটা কি পোলা নাকি?
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
এরে তুই যে এটারে পোলা কইলি, এটা তো মেয়ে বের হইছে বেটা পলত। তোর সোনাই পার্কিং তো বানানোর আগে পলায় যাইবো বেটা, কি কস? সরি ক।
আরে জান তুমি আবার রাগ করো না, হ্যাঁ আমি আবার অন্য একজনকে বলছি, সরি সরি জান, আমি অন্য একটা পোলারে বলতাছিলাম বুঝছো জান, সরি রাগ করো না। হ্যাঁ নেওয়াজ মামা, বয়স তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কি করতাম ডুয়ো কি বানাই লাইতাম নি।
এরেই ফকিনির ফলা, তুই কি কইলি? আমার লগে তোর এতদিনের ডুয়ো, তুই কাইটটা দিয়ে বুঝি ওর কাছে যাইবি। আর এটা কে, মানে তুই কি ওর কি সোনাইপার কুইন বানাইতে চাইতেছস? ছাপড়ির সোনাইপার, হ্যাঁ তোর মতো ভালো লোক তো হয় না বেটা। আরে সেই সেই বানা বানা। হ্যালো হ্যালো লায়ানা, এই মাইকন করো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ আমি যেটা বলতেছিলাম আর কি, আমার নাম হইতাছে নেওয়াজ, মানে নেওয়াজ গেমিং। মানে আমি এমন একজন মানুষ, অনেক ভালো আমি, বুঝছো? অনেক টাকার মালিক, এত টাকা কেমনে বুঝা আমি, মানে আমার নামটা একটা ব্র্যান্ড, বুঝছো? আমার নামটা একটা ব্র্যান্ড, বুঝছো? অনেক টাকার মালিক আমি। আর এই যে আমার সাথে যেটা আছে এটার নাম তোকায়াদি, ওরফে সোনাই পার্কিং তোকায়াদি। সরি সরি সরি, ওর নাম হইতাছে সোনাই পার্কিং। মানে বিশ্বে যদি কোনো খারাপ প্লেয়ার থাইকে থাকে, আবারও ভুল বলতাছি দূর, বিশ্বে যদি কোনো ভালো প্লেয়ার থেকে থাকে তাহলে এটা হইতাছে উনি। ওনার মতো মানুষ হয় না, এত দয়ালু একজন মানুষ উনি, এত ভালো মানুষ, সবার হেল্প করে। একটা ডুও বানাই নাই কখনো, একটা মায়ের সাথে কথা বলে নাই, রিলেশন তো দূরে থাক, অনেক ভালো। এই যে সোনাই পার্কিং, তুমি চাইলে ও সোনাই পার্ক কুইন হতে পারো, অনেক ভালো ছেলে, অনেক।
মামা তুই এমনি কইতাছস, আমার না কেমন জানি শরম শরম করতাছে। যা দুষ্টু, তোর কি লাগবো খালি ক। যাই হোক মামা, দাঁড়া দাঁড়া, এবার আমি একটু লাইন মারি। হে জান, আমি সোনাই পার্কিং, আমি অনেক ভালো ছেলে বুঝছো, আমি কোনো মেয়ের সাথে কথাই বলি না, তুমি কি আমার ডুয়ো হবা?
হ্যাঁ, আপনি যদি ভালো হয়ে থাকেন তাহলে আমি আপনার ডুয়ো বানাইতে চাই, আপনার সোনাইপার কুইন হতে চাই।
আমি মনে হয় তোমাকে ভালোবাসি জান। এই নয় যা পড়তে গেছে মামা, দেখ সোনাইপার কুইন বানালাইছি।
আচ্ছা ঠিক আছে লায়ানা, দাঁড়াও আমি সোনাইপার কিং এর আরেকটু, এ মামা তোর একটা হেল্প করবো আমি?
আরে বাবা তুই আবার কি হেল্প করবি, তুই তো যথেষ্ট হেল্প করছস। আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু করতে যেতে তাহলে কর কর।
আচ্ছা আমি একজনের ডাইকে একটু হেল্প করতেছি, হ্যাঁ ওকে ডাকতাছি, ওয়েট।
নওয়াজ ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে সোনাইপার কিং মানে তোমার জানের আরেকটা ডুয়ো বানাই দিতেছিলাম আর কি। হ্যাঁ আদি তোর হেল্প করছি মামা।
আরে মামা তুই তো আমার যথেষ্ট হেল্প কর। হ্যাঁ মামা তুই এটা কি করলি? তুই আমার বউ এটা ডাকছত কি লিগা? তুই বেড়া, আমি একটা সোনাইপার কুইন বানাইতাছিলাম, তুই কুইন বানানোর আগে এমন একটা বাস আমারে দিয়া দিলি।
তুই খাড়া, তুই আজকে বাসায় আসবি না? তুই আজকে বাসায় আয় খালি। এই বটিটা কই? বটিটা আনতেছি, খাড়া তুই।
বউ এবারের মতো আমার মাফ করে দাও, আমি এমনিতে মজা করতেছিলাম, আর ওর ভিতর পুরা তোমার তোমার ফটোকপি এটা।
জান তুমি এগুলা কি বলতেছো? এটা কে?
এই জানের গোষ্ঠী মানে কে কে জান?
এই তোর বউ থাকতে তোরে ওইটা ওইটা জান বললো কিসের জন্য? ওইটা তোর কি লাগে?
আরে বউ এটা আমার নানাতো বোন, এটা আমি আমার খালাতো বোন বানাতে চেয়েছিলাম। যাই হোক মাফ করে দাও প্লিজ।
এই আদি হেল্পটা কেমন লাগছে মামা? এত হেল্প করছি এখন আরেকটা হেল্প করে দিলাম আর কি। যা আমার শরম করতেছে দুষ্টু।
নওয়াজ ভাইয়া আপনি আমারে হেল্প করছেন, তুই আজকে খাড়া, বটিটা কই তোরে দেখতেছি, সোনাই পার্কিং এ গোষ্ঠী মারি।
বউ তোমার পায়ে ধরি, এইবারের মতো আমার মাফ করে দাও। এই আর তুই খাড়া খাড়া কি দাস গ্রুপের যা, আর না হয় যা তোর আমি পায়ালি ফকির নির্বলা, তোর খবর আছে। আ কি ব্যথা রে বন্ধু, মারার আগে ব্যথা পাইতাছি। আ।